হ্যালো,
হ্যালো, শোনো না, আজ রাতে ডিনারে কিছু স্পেশাল বানাবো, তাড়াতাড়ি চলে এসো।
ওকে যান, ঠিক আছে, তাহলে রাখি।
ঠিক আছে।
ওকে।
হুম, স্পেশাল কিছু বানাতে হবে। আচ্ছা।
স্যার আসবো?
হুম,
স্যার আজ না আমার একটু তাড়াতাড়ি ছুটি দরকার। আজ না আমার বার্থডে, তাই বাড়িতে একটা ছোট করে পার্টি হবে, আপনাকে কিন্তু যেতে হবে।
আচ্ছা, হ্যাপি বার্থডে।
না স্যার এইভাবে হবে না, আপনাকে যেতে হবে প্লিজ।
আচ্ছা চলো চলো,
হুম চলুন।
হ্যালো, কই গো, তোমার কি কাজ শেষ হয়নি? তাড়াতাড়ি এসো।
এই তো হলো, যাচ্ছি, হয়ে গেছে, যাচ্ছি।
ঠিক আছে।
কেস খেয়েছে, পেট তো পুরো ভর্তি। কি করে বলবো ওকে, বললেই তো রেগে যাবে। দেখি কি হয় আজ।
<laughs> No, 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 no.
আসলে? আসো আসো, বসো, তোমার জন্য স্পেশাল কিছু আছে।
মরেছে, এবার কি হবে?
কি হলো, কি ভাবছো? তোমার জন্য স্পেশাল বিরিয়ানি করেছি। কি হলো, বসো।
আইডিয়া। গন্ধটা যেন কেমন, মায়ের হাতের বিরিয়ানিটা না, আহা, রাস্তা থেকে ছুটে ছুটে চলে আসতাম।
কোথায় এত কষ্ট করে রান্না করলাম আর ওনার মায়ের কথা মনে পড়ে গেল, তা আমার চেয়ে ভালো।
না, আমি তা বলিনি, তুমিও ভালো, মানে দারুণ। তুমিও খাবার অযোগ্য, মানে সরি, খাবারও যোগ্য বানাও।
হ্যাঁ, আমি অযোগ্য, আমার রান্না অযোগ্য, খেতে হবে না, রাস্তার কুকুরদের খাওয়াবো।
যা সালা, একটু বেশি হয়ে গেল, যাকে আর খেতে হলো না। Mission successful. আবার রাগ ভাঙানোর মিশন শুরু।